বেজি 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 বেজি, ওই যে রাস্তার পাশে বেজি, ওই যে।
বৃষ্টির দিন তোরা তো মানে কি খাবার দেওয়া হইলো না, এখনো মুখ নড়াইতেছে, খাইতেছে খালি মাছ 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 আনমানি পরে মাছ তো দিলাম, ওইটা খাওয়া হয়েছে তো, হ্যাঁ পরে দে মানি, চিন্তা করার দরকার নাই, চিন্তা করার দরকার আছে? কোনো দরকার নেই। যেটুকু খাইছো অতটুকুই থাক, পরে আবার দেমনি। হ্যাঁ মোনাকো, এই সোনা সোনা, হ্যাঁ মোনাকো, মোনাক তো নিয়ে আসতে পারস না, মোনা যে কনে গেছে। এগুলো কি দুপুরের?
হ্যাঁ, দুপুরে আনবেন।
তুমি যে কও যে স্বাদ বাসিয়ে, এখন আমি কেমনে চিনবো গো? আমি তো চিনি না।
এ দেয় বোটা দেখা নাকবো।
এই বোটা?
হ্যাঁ, যদি দেখা বোটা শুকনা, হ্যাঁ দেখো কত কালে বোটা শুকনা, শুকনা যে হিন্দি দেখো কেবা পচা পচা, এটা নেওয়া যাবো না।
হ্যাঁ,
যেটা দেখবে যে বোটা একদম তাজা, মানে তাজা বোটা তো চেনো চেনো না,
এখন ওই বাজারে যায় যে আমি যে ওইটা করবেরই পাই না, মানে
করা নাকবো। মানুষ যে টেহা দিয়ে জিনিস কিনে মানুষ তো এইভাবে ঠকাই, দেখাচ্ছেন সব কিছু পাওয়া গেছে।
এই ঠকে গেলাম না,
এটা দেখাচ্ছেন এটা কি
এই
শসাগুলো আনছে তাও ওরকম
ঠকে যাই খালি।
এটা দেখাচ্ছেন কি কতগুলো কেটে কেটে ফেললো এই যে সোফা।
মানুষ খালি আজকাল যে সার দিয়ে তাড়াতাড়ি বড় করে, হ্যাঁ মানে মানুষ কি হয়েছে জানো, একটা কথা কই, মানুষ খালি মানুষকে ঠকাবার পালি বাঁচে না,
দোকানে কত কাল ধরে ফেলে থই এগুলেন ফেলবাসে এত টাকাতে জিনিস
অথচ মাথাত কিন্তু টুপি দিয়ে আবার নামাজও পড়বে যায়।
দেখাচ্ছেন এগুলো কি দিছে।
মানুষ এটা কি আল্লাহ ভয় করে না না করে?
এখানেও বাজার করা শেখো নাই, এই যে গোটা দেখা নাকবো।
এই যে আমার ক্ষেতের সবজিগুলো মা, দেখো আমি মানুষকে এমনি ফ্রি খাওয়াইতেছি না, হ্যাঁ আমরা সারও দিছি, কি হয়েছে না?
হ্যাঁ, আমরা সারও দেইনি না। হ্যাঁ,
সার ছাড়াই কিন্তু হয়, কিন্তু মানুষ আসলে অভ্যাস হয়ে গেছে, মানুষের যে সার দেওয়াটা একটা অভ্যাস করে হালাইছে ক্ষেত
খুব মানুষের ঠকাইতেছে আল্লাহ, মানুষ এমন বেদিন হইতেছে, আল্লাহ হেদায়ত করবো কোন দিন এলে।
হুম।
এগুলো কি
একেবারে কি অবস্থা, ফেলাই দাও।
এই দেখেন গোটা
তাহলে বাজার থেকে কেনাই দেবো না,
যাইব কেনা যাইব, কব যে আমার থান নেন আমার থান নেন বলে আমি নিমু, ঠিক আছে। এই যে এই বোটা গুলো দেখা নাকবো, যে এলে দেখে নেওয়া নাকবো।
ওটাই ওটাই।
এই যে দেখো আমি তোমাকে দেখাই, আজকে দেখাই, এই যে শুটে মুটে হয়ে গেছে কোন কালে, এই যে দেখো, এই দেখো
এখন টিপে টিপে ওই আগের মানুষ আগের বুড়াগুলোর মতো তাই টিপে টিপে নিন।
টিপে না, ওই বোটা দেখা নাকবো, যদি কেউ শুকিয়ে গেছে বোটা ওটা নেওয়া যাবো না।
হ্যাঁ, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর পিছ ছাড়ে না। আদা লাগাইছি বস্তার ভিতরে, আদার গাছগুলো ভালোই হয়েছে, বড় হয়ে যাইতেছে। বৃষ্টি মানে চলছেই। বৃষ্টি আসলে মুরগি করে মানে কি কষ্ট, কই উঠে বসে আছে, আর বৃষ্টি ছাড়তেছে না, এত বৃষ্টি। মুরগিগুলো ওই যে এগুলো মুরগির আবার তেল বেশি খাই তো মানে, আর এগুলো টেস্ট বেশি, ভিটামিন পুষ্টি সবই আছে এগুলোতে। মুরগি খেলে এগুলি খাওয়া লাগে। নাজমিন ভাত খাইছ? মা তুমি খাবা না? এগুলো কি মাছ? ওই যে নদীর ছোট মাছগুলা কি দিয়ে রান্না করছে? তরাই দিয়া, তরাই নিয়ে ঝিঙ্গে ঝিঙ্গে। নাজমিন খাইছো না? তো খায়া নেই দেখি। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে বাইরে, আর নদীর মাছ এখন গ্রামে আবার নদীর মাছটা বেশি পাওয়া যাবে, এখন বৃষ্টির পানি বেশি হইতেছে। আমার আবার ঝিঙ্গের তরকারিটা খুব পছন্দ। বিসমিল্লাহ। ঝিঙ্গা খুব একটা ভালো সবজি। মা তরকারি লবণ কম, লবণ কম না, গরম ভাত গরম তরকারি দেয়। কাঁচা মরিচের তরকারি তো ভালোই হয়েছে। গ্রামে থাকার এই যে এটা একটা মজা, সেটা হলো যে নদীর মাছগুলো সবসময় পাওয়া যায়। এই যে গতা, ট্যাংনা, পুঁটি, বাইম।
অনেকদিন পর একটা ভালো কাজ করতেছো তুমি। হ্যাঁ
করা লাগবই, না করলে উপায় নাই।
কি
কই না করলে উপায় নাই। যে মশার জ্বালা থাকা যাইতেছে না, এত পরিমাণ মশা। আর দুই দিন পর পর বৃষ্টি হইতেছে, মশা ঘরের মধ্যে যাইতেছে। ঘর এত ঝাড়া জোড়া করি তাও মশা যায় না, কারণ এই জায়গায় যে জঙ্গল, এই জায়গায় তো মশা থাকে। ময়না আছে বাড়ি, আমরাও আছি।
না ঠিক আছে,
আমরা যেমন তেমন ময়না তো আর সামলান যায় না, একটা মশা কামড় দিলেই তো ওর কাম শেষ।
না আমি চাইছিলাম একজন নিয়ে, এটা আমি করলাম নি, তা তুমি ধরছো।
এ কি সুন্দর কচুর লতি বাইর হইতেছে, আল্লাহ মা কচুর লতি তুমি দেখো কি সুন্দর কচুর লতি হয়েছে। আবার
বরক বরক যে মশা হয়েছে আর যে বন্যা আসতেছে না, এগুলো পরিষ্কার।
বন্যার আগে, বন্যা হলে তো আবার এমনি পানি এসে, বন্যার আগে এটি পরিষ্কার করে নেওয়ার দরকার, নইলে সাপ তো আসতে পাবো না।
হ্যাঁ আমি নিয়ে মানি, তুমি এই আশেপাশে গুলো করো, আমি ভিতরে গুলো করে দেবানি।
হ্যাঁ সাপ আছে, আবার সাপও তো আসবো দিহ, যে পরিমাণ সাপ, জোক, আরো তো জোক, ওরে আল্লাহ কি জোক।
যে বড় বড় সাপ এগুলো জঙ্গল। ও বড়গুলো কাটো, বড়গুলো কাটো। রাইয়ান মানে কান দিতেছে।
মশা গিলা তো বাগান লাগবে,
হুম, না খুব মশা হয়েছে, ভালো হইলো কাটে। হিন্দে আমরাই তো চলাফেরা করি, তাই না?
আমরাই তো করি এন দিয়ে।
হুম, এই শেষ সাথে বৃষ্টি হয়েছে না, শেষ সাথে বৃষ্টির মধ্যে আর মশার আড্ডা বেশি হয়। থাক থাক, আমি করবো না এগুলা, ভাইগুলো আমি করবানি। থাক,
ওই যে এখান দিয়ে, ওই যে ওই যে ওই জায়গা দিয়ে আরো বেশি, ওই দিক দিয়ে করা লাগবে,
ও বৃষ্টি থামুক, থামলে আমি ওইগুলা কালকে করবো না।
নাইলে
গোসল করার আগে না একে ঢালাই দেবানি। না উদ্যোগটা নিচে ভালোই হয়েছে, খারাপ না।
নাইলে মশা দিয়ে ঘর লোটে বাইরে মশা এমনি দেও কি মশা কামড়, পায়ে মশা কামড়ে শেষ করছে। ওই দেখো এমনি কাটলাম, দেখো কি মশাই, দেখো যে যে ঘুরতেছে,
হুম, এলে ডেঙ্গু হবো তো, এলে ডেঙ্গু মশা হয়।
মশা ঘুরতেছে, এত মশা।
এই জঙ্গল ধার এগুলো বাড়ির আশেপাশে রাখা ঠিক না।
মনে কান দিতেছে, আমি তাই তুমি এদিকে দাও।
আচ্ছা আমি করবানি, তুমি যাও, দাও আমাকে, যাও আমাকে দাও, আমি কাটা শুরু করে দিই যতটুক পারি নাকি কও। শুরু কাটার দরকার। এগুলো আবার পোকামাকড় হবে, এগুলো পোকামাকড়। অনেকদিন পর নাজমিন একটা ভালো উদ্যোগ নিছে, ভালো কাজ করছে। আমি করতে চাই চাই আসলে করাইও না।
পুরাটাই আসলে যে রোদ উঠলে করা লাগবে, এখনও করা যাবে, করি একটু। হ্যাঁ দেখি রোদটা দুটুক উঠলে পুরাটাই করা লাগবে।
তোমার কচু কাটা হয়ে গেল খারাই।
কচু অর্ধেকটা কাটছি, আর অর্ধেকটা মনে হলো যে মশা যে বৃষ্টি নেয়
হ্যাঁ, আমার পাও খায়া শেষ করছে ওইটুকুতে, খুব মশা।
ওইটুক কাটছি, তাতে কি মশা, মানে মশার আড্ডাখানা মনে হয় ওইগুলা জায়গাতেই।
পাও যে চুলকাইতেছে আমার।
ইয়া যোগ আছে আবার, ওই রোদ উঠলে না, রোদ উঠলে আমি আবার যোগে ভয় করি রে বাবা।
হ আল্লাহ, খুব ভয় লাগে আমার।
আমার একটা মজার কথা কই, রোয়া নিরে বের গেছি ছোটোবেলায়, তা আমি কই কে রে পায়ের মধ্যে কুটুস কুটুস করে কি, মানুষে কামলা দিবার গেছি।
হুম
হ্যাঁ পরে কয় উঠে পাও তুলে দেখি 4-5টা যোগ ধরছি। আমি উঠে ওগুলো ধরে ফেলে দিয়ে কছি আসসালামু আলাইকুম, আমার দ্বারা আর এই কাম সম্ভব না। ওই যে রোয়ার ক্ষেত থেকে উঠে আইছি, এই অবধি আমি আর রোয়ার খেতে নামি নেই।
হুম অবধি আমরাও উঠি নাই গো, আমরাও যাই নাই না গো, আমরাও যাই নাই এই অবধি, এই অবধি আমরাও যাই নাই।
মানে আমার সবচাইতে ভয় বেশি হলো যোগে না।
খুব গরম লাগতেছে,
জায়গাটা পরিষ্কার হইলো অর্ধেক,
হ্যাঁ এত পরিমাণ গরম লাগতেছে কি কই, খুব গরম
মাথা কাপড় দেওয়া না পড়ে যায়।
পড়ে গেছে, ওই যে ময়না ধরে টান মারছে।
তাই যে ইয়া পরে মানে ওটা এক কাজ করা লাগবে, রোদ উঠলে না ধইরা পুরাটাই পরিষ্কার না, ওটাই করা লাগবে, এখন থাকা যায় না।
হ্যাঁ হ্যাঁ, খুব গরম লাগছে, মনে থাকে না।
দাদা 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 বাড়িতে ফ্যান দাও, ফ্যান দাও।
ও এত গরম কে? বৃষ্টি হয় তাও গরম,
বৃষ্টি, এমন বৃষ্টি, টিপ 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 বৃষ্টি চলতেই তো বৃষ্টি, এই বৃষ্টির কোনো শেষ নাই।
বৃষ্টি হয় তাও গরম, হ্যাঁ বৃষ্টি হয় তাও গরম,
মানে কি আর বলি, প্রচুর বৃষ্টি। আর ব্যবসা গরম না, ব্যবসা গরমে থাকা যাইতেছে না।
খালি না থাকা যাইতেছে না, এত পরিমাণ গরম।
হ্যাঁ আছে বৃষ্টি, আবহাওয়া অধিদপ্তরও কইছে বৃষ্টি আরও আছে,
সোনা, এ সোনা, সোনা রে, সোনা কনে,
আরও বৃষ্টি হবে।
সোনা ভাত খাইছে।
খুব ব্যবসা গরম পড়তেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।